আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। যদি বলা হয় ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টারের সবথেকে ভয়ের নাম কি, অনেকেই হয়তো বলবে ম্যাথমেটিক্স 2। কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর এই ভয়টা তোমাদের আর থাকবে না ইনশাআল্লাহ। কারণ আজ আমরা আলোচনা করব এই সাবজেক্টটির সাজেশন নিয়ে, যেই সাজেশন পড়লে তুমি শুধু পাশই করবে না বরং ভালো রেজাল্ট করবে। তাহলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে ইনশাআল্লাহ। তোমাদের এই বইটিতে মোট 15টি অধ্যায় রয়েছে, তবে তোমাদের প্রথম 6টি এবং শেষ 3টি অর্থাৎ 13, 14, 15, এই প্রথম 6 এবং শেষের 3টি, এই 9টি অধ্যায় মিলে তোমাদের রচনামূলক প্রশ্ন 3টি থাকবে। আর সপ্তম থেকে 12 অধ্যায় এইগুলো থেকে 4টি রচনামূলক প্রশ্ন কমন থাকবে। তাই ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন এগুলা খুব ভালোভাবে করতে হবে। তাহলে আমরা প্রথমে প্রথম অধ্যায় থেকে শুরু করব, এরপর পর্যায়ক্রমে শেষের দিকে যাব। প্রথম অধ্যায়ে আংশিক ভগ্নাংশ রয়েছে। এখান থেকে তোমরা এই 4 নম্বর উদাহরণ এটা করবে, অতি সংক্ষিপ্ত 1 2 এই দুইটা করবে, এ পাশ থেকে 9 এবং 11 এটা করবে, এরপর 16 নাম্বার এটাও করবে, এখান থেকে 33 নাম্বার এটাও করে যেও। তোমাদের এমনভাবে দেওয়া হয়েছে এই কয়টি অতি সংক্ষিপ্ত যদি পারো তাহলে সবগুলো অতি সংক্ষিপ্ত করতে পারবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে 4 এবং 6 নাম্বারটা করবে, এই পেজ থেকে 30 নাম্বারটা এবং রচনামূলক এ 32 নাম্বার এটা করবে। এই অধ্যায় থেকে এগুলোই, আর কিছু করতে হবে না। তোমাদের দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে সূচক ধারা। এখানে দেখো কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ কারণ এগুলোই অতি সংক্ষিপ্ত হিসেবে থাকে। বিশেষ করে E inverse x, e power x এবং ই, এই সূত্রগুলো ভালোভাবে পড়বে, এগুলো অতি সংক্ষিপ্ত হিসেবে থাকে। সূত্রগুলো পড়ে নেবে। এখান থেকে উদাহরণ 9 এটা করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর অতি সংক্ষিপ্ত দেখো, অতি সংক্ষিপ্ত তোমরা 4 নাম্বার এটা করবে। এরপর এখান থেকে 8, 9, 10 এগুলো গুরুত্বপূর্ণ। এরপর 14 নাম্বার এটাও করবে। এত থেকে আর অতি সংক্ষিপ্ত করতে হবে না। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত করতে হবে না, এখন আমরা রচনামূলক দেখব। এখান থেকে 6-এর 1 এবং 2 এই দুইটা করবে।
এখান থেকে 7-এর 1 নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা খুব ভালোভাবে করে যাবে। এরপর তৃতীয় অধ্যায় দ্বিপদী উপপাদ্য। এখন আমরা এই অধ্যায়টি দেখব। এখানে দেখো অতি সংক্ষিপ্ত 2 করবে, 3 করবে, আর এখানে দেখো 3 রিলেটেড প্রশ্ন থাকবে, অর্থাৎ এখানে এ এবং এক্স এর জায়গায় তোমাদের শুধু মান পরিবর্তন করে দেবে। এরপর 9 নাম্বার এটাও করবে, দেখো এই যে শুধু তোমাদের মান পরিবর্তন করে দেবে। এরপর এ পাশ থেকে 13 নাম্বারটা করবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে 23 নাম্বার এটাও করবে। এরপর এখান থেকে 31 এবং 32 এই দুইটা করবে। এখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। সংক্ষিপ্ত এখান থেকে 1-এর 3 করবে, 3 নাম্বার থেকে 1 করবে এবং 3 করবে। এরপর এই 7 নাম্বারের থেকে 2 নাম্বারটা করবে। এখানে রচনামূলক থেকে 23 এর 7 নাম্বার এটা করবে। এরপর 27 নাম্বার এটা করবে। এখানে দেখো 43 এবং 44 দুইটা রচনামূলক প্রশ্ন, এই দুইটা থেকে তোমাদের একটা 100% থাকবে ইনশাআল্লাহ। তাই এই দুইটা প্রয়োজন হলে মুখস্থ করে যাবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের তিনটা অধ্যায় শেষ হলো, এখন আমরা 4 নাম্বার অধ্যায় দেখব। তোমাদের বলে রাখি, এই 4 নাম্বার অধ্যায় থেকে শুধু অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই অধ্যায় থেকে তোমরা উদাহরণ 6 পড়বে, এরপর 7 নাম্বার এটাও পড়বে। এরপর উদাহরণ আর করার দরকার নেই। অতি সংক্ষিপ্ত 1 পড়বে, এরপর 5 নাম্বার এবং 7 নাম্বারটা পড়বে। এখান থেকে তোমরা 29 নাম্বার এটা পড়বে, এ পাশ থেকে 51 নাম্বার এটা পড়ে নিও। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। সংক্ষিপ্ত প্রশ্ন 5 নাম্বারটা পড়বে, এরপর 13 নাম্বার এবং 15 থেকে এই 1 নাম্বার এটা পড়বে। পঞ্চম অধ্যায় দেখব। এই অধ্যায় থেকেও অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। এই অধ্যায়ে কিছু সূত্র রয়েছে, এগুলো পড়ে নিও। এরপর আমরা দেখব উদাহরণ। দেখো এই উদাহরণ 1, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পরীক্ষায় আসতে পারে। এরপর উদাহরণ 2 এবং উদাহরণ 5 এটাও পড়বে। এরপর উদাহরণ থেকে আর পড়তে হবে না। অতি সংক্ষিপ্ত 1 পড়বে। 2 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা সূত্র, এটা বারবারই আসে। এই 2 এর উত্তর 3, এই দুইটা প্রশ্ন একই। এই পাশ থেকে 21 নাম্বারটা পড়ে যেও। এখন সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। এখান থেকে 6 নাম্বার এবং 9 নাম্বার এই দুইটা পড়বে।
এরপর এ পেজ থেকে 14, 15 দুইটা পড়ে নিও। এরপর 24 নাম্বার, এগুলো পড়লে হবে, আর পড়তে হবে না। এরপর ষষ্ঠ অধ্যায়, তোমাদের এই ষষ্ঠ অধ্যায় থেকেও অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। তো দেখো এই জায়গায় উদাহরণ এই 3 নাম্বার পড়বে, 4 নাম্বার পড়বে। এরপর তোমরা অনুশীলনী থেকে এরপর 11 নাম্বারটাও পড়ে নিও। এখানে দেখো তোমাদের মূল নিয়মে অন্তরক সহগের সূত্রটি লেখো, এটা অতি সংক্ষিপ্ত, খুব গুরুত্বপূর্ণ, এটা প্রায় পরীক্ষায় আসে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থেকে sin 2x এটা পড়বে, এগুলো পড়লেই হবে। তারপরেও যারা একটু পড়তে পারবে বেশি এই দুইটাও পড়ে যাও, sin x এবং cos x। এখন সপ্তম অধ্যায় দেখব। তোমাদের সপ্তম অধ্যায় হচ্ছে ডিফারেন্সিয়েশন, আর এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত শুধু সূত্রই আসে, তাই তোমরা সূত্রগুলো খুব ভালোভাবে পড়ে যাবে। এক থেকে শুরু করে সবগুলা পড়বে এবং এই পেজে এই প্রথম দুইটা পড়বে। সূত্র পড়ার পর এই পাশ থেকে অতি সংক্ষিপ্ত 4 পড়বে, এরপর 7 পড়বে, এই পাশ থেকে 37 নাম্বার অতি সংক্ষিপ্ত এটাও করবে এবং 39 নাম্বার এটাও করে যেও। সংক্ষিপ্ত রচনা প্রশ্ন থেকে 3-এর 1 করবে, এরপর 3 করবে, এরপর এই 9 নাম্বারটা করবে। দেখো এই 4 থেকে 1 এবং এই 5 নাম্বার এটা করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় সববারই আসছে, এবারও ইনশাল্লাহ এটা থাকবে, তাই গুরুত্ব সহকারে পড়বে এটা। এরপর দেখে নাও যেগুলাতে পিই লেখা এগুলো পড়ে নেবে, এ পাশ থেকেও এগুলো সবগুলো ভালোভাবে পড়বে, যেগুলো পিই লেখা শুধু সেগুলাই পড়বে, তোমরা ভালোভাবে দাগিয়ে নিও। এখন আমরা অষ্টম অধ্যায় দেখব। উদাহরণ 10 এটা পড়বে, এ পাশ থেকে উদাহরণ 11 এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়ে যেও। এবং অতি সংক্ষিপ্ত এগুলো ভালোভাবে পড়বে, এগুলো তোমাদের শুধু মান পরিবর্তন করে দিতে পারে, ভালোভাবে পড়বে সবগুলা। এ পাশ থেকে 17 নাম্বার এটা পড়ে যেও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত 6 এবং 11 এই দুইটা পড়লে হবে, এই অধ্যায় থেকে আর পড়ার দরকার নেই। এখন নবম অধ্যায়, এখান থেকে 8 নম্বর উদাহরণ এটা পড়বে। এরপর এরপর 18 নম্বর উদাহরণ, এটাও গুরুত্বপূর্ণ। এপাশ থেকে 21 নম্বর উদাহরণ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়ে যাবে। এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেখতে পাচ্ছ দাগানো পিই লেখা, এগুলো ভালোভাবে পড়ে যাবে। তোমাদের সপ্তম অধ্যায় থেকে যেগুলো দাগিয়ে দেওয়া হয়েছে ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলোই দুইটা অথবা তিনটা মিলে রচনামূলক প্রশ্ন হিসেবে থাকবে। এখান থেকে তোমরা 17 এবং 18 এই দুইটা পড়ে যাবে। 18 নাম্বার ইনশাল্লাহ থাকবে, এবার খুব ভালোভাবে পড়ে যাবে, এগুলো কিন্তু রচনামূলক প্রশ্ন। এরপর দশম অধ্যায় দেখব আংশিক অন্তরীকরণ। এখান থেকে উদাহরণ 3 পড়বে, এরপর উদাহরণ 6 পড়বে, এপাশ থেকে উদাহরণ 10 নাম্বার এটাও পড়ো। এরপর অতি সংক্ষিপ্ত যেগুলো দাগিয়ে দেওয়া হয়েছে এগুলো পড়ে যাবে। এখান থেকে 32 এবং 40 নাম্বার দুইটাই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে একটি বলে হবে 6 নাম্বার, এবং এ পাশে রচনামূলক প্রশ্ন থেকে একটি বলে হবে 23, এবং এ পাশ থেকে 32 থেকে 2 নাম্বারটা পড়বে। তাহলে আমাদের 10টা অধ্যায় শেষ হলো। এখন আমরা ইন্টিগ্রেশন দেখব। তোমাদের ইন্টিগ্রেশন রচনামূলক প্রশ্নে দুইটা অথবা তিনটা মিলে একটি রচনা থাকে। 11 এবং 12 অধ্যায় থেকে অনেক সময় দুইটি রচনায় দিয়ে দেয়। সূত্রগুলো ভালোভাবে দেখে যাবে, কারণ এগুলো অতি সংক্ষিপ্ত হিসেবে থাকে। তোমাদের এই অধ্যায় থেকে কিন্তু সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো অতি সংক্ষিপ্ত হিসেবে থাকবে ইনশাআল্লাহ। এরপর আমরা উদাহরণ দেখব। এপাশ থেকে 31 নম্বর উদাহরণ এটা করবে, এপাশ থেকে 38 নাম্বার এটাও করবে। তোমাদের তো বলে দিয়েছি অতি সংক্ষিপ্ত সূত্রগুলো ভালোভাবে পড়ে যাবে, কারণ সবগুলো সূত্রই এখানে দিয়ে দেয়। সংক্ষিপ্ত ও রচনা থেকে 3-এর 3 নাম্বার এটা পড়বে, 3 নাম্বারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এরপর এইটাও পড়ে যেও। এখানে 7 থেকে 2 নাম্বারটা পড়বে এবং 7 নাম্বারটা পড়বে। এই 7 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর 10 থেকে এই 3 নাম্বারটা পড়বে, 11 থেকে 1 পড়বে, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু দুইটি। এরপর 5 নাম্বারটা পড়বে, এ পাশে 13 থেকে 1 নাম্বারটা পড়বে এবং এ পাশে 10 নাম্বারটা পড়বে। এই অধ্যায় থেকে মোটামুটি এগুলো শিখলেই কমন পাওয়া যাবে। এ পাশ থেকে এটাও শিখে যেও, সবগুলোর নিয়ম প্রায় সেমই। এরপর আমরা 12 নাম্বার অধ্যায় দেখব। এই অধ্যায় থেকেও ওই 11 নাম্বার অধ্যায়ের সূত্র থাকে অতি সংক্ষিপ্ত হিসেবে, তাই ভালোভাবে করার চেষ্টা করবে। এখানে উদাহরণ 20 এটা করবে, এ পাশ থেকে উদাহরণ 25 নাম্বারটা করবে। দেখো অনেকবার এসেছে এটা। এখানে 29 উদাহরণ। এরপর এখান থেকে 31, 32 এবং 33, 33 না 34 এটা করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। এরপর এই পাশ থেকে 37 নাম্বার এটাও করবে। এখন সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন থেকে 6-এর 1 নাম্বার এটা করবে। এ পাশ থেকে 8-এর 6 নাম্বার এটা করবে এবং এটাও করে যেও। ইন্টিগ্রেশন থেকে আর করতে হবে না, এগুলো করলে চলবে ইনশাআল্লাহ। এখন আমরা ভেক্টর দেখব। ভেক্টর 13 নম্বর অধ্যায় হচ্ছে ভেক্টর বীজগণিত। এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত হিসেবে 1 পড়বে, এরপর 4 নাম্বারটা পড়বে, এপাশ থেকে 9 নাম্বারটা পড়বে, এখানে 18, এপাশ থেকে 33, এটা পড়লে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 2 করবে, এরপর 7 করবে, আর এ রিলেটেড অঙ্ক থাকবে, তোমাদের শুধু ভেক্টরগুলো চেঞ্জ করে দেবে, এ বি সি এগুলোর মান চেঞ্জ করে দেবে। এখান থেকে 9 নাম্বারটাও পড়বে, একই নিয়ম, শুধু ভেক্টরগুলো মান চেঞ্জ করে দিতে পারে। এই পাশ থেকে রচনামূলক প্রশ্ন 24 এবং 26 এই দুইটাই করবে, আর করতে হবে না। এরপর ভেক্টরের ডট গুণন, এটা থেকে দেখি কি কি করা যায়। উদাহরণ 7 নাম্বার করবে, এরপর অতি সংক্ষিপ্ত 1 নাম্বারটা করবে। এখানে শুধু তোমাদের ভেক্টরের মান পরিবর্তন করে দেবে, তার মানে মানগুলো চেঞ্জ থাকবে, তোমাদের শুধু বলবে মধ্যবর্তী কোণ নির্ণয় করো। এরপর আমরা এখান থেকে 2 নাম্বার এটাও করবে, দুইটা সেম প্রশ্ন। এ পাশ থেকে 6 নাম্বারটা করবে, এখান থেকে 9 নাম্বারটা, শুধু তোমাদের মানগুলো পরিবর্তন করে দেবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এ পাশ থেকে 18 এবং 19 নাম্বার এটা করবে, আর করার দরকার নেই। এখানে আমরা দেখব 15 নাম্বার অধ্যায় ভেক্টরের ক্রস গুণন। এখানে দেখো এই সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওই পাশে 13 নাম্বার অধ্যায়ের সূত্রগুলো পড়তে হবে, কারণ এগুলো অতি সংক্ষিপ্ত হিসেবে থাকবে।
এই 15 অধ্যায় থেকে উদাহরণ 10 এটা করে যেও। এরপর অতি সংক্ষিপ্ত 1 করবে, এ পাশ থেকে 6 করবে, এ পাশ থেকে 17, 18, 21 এবং 22 এগুলো করলেই হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত করতে হবে না, রচনামূলক প্রশ্ন 17 এবং এ পাশ থেকে 28 এবং 29 এগুলো করলেই চলবে। আশা করি আজকের সাজেশন থেকে তোমরা খুবই উপকৃত হবে। ভালোভাবে সাজেশনটি দাগিয়ে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। তো এই ছিল আজকের ভিডিও। ম্যাথমেটিক্স 2 নিয়ে তোমাদের যদি কোনো নির্দিষ্ট অধ্যায় সমস্যা থাকে তবে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্যার সমাধান নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও এবং তোমার পলিটেকনিক বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও উপকৃত হতে পারে।